হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Indian coin hunter Bangla channel. আপনাদেরকে একটি নর্মাল কয়েনের মধ্যেও খুব সুন্দর একটি এরর কয়েন দেখাবো। আপনাদের প্রত্যেকেরই কাছে মোটামুটি এই ধরনের কয়েন থেকেই থাকে। বন্ধুরা, এই ধরনের কয়েনে এক সাইড এটাকে বলি আমরা চলিত ভাষায় এটাকে বলি টেল, আর এটিকে বলি হেড। হেড আর টেল। হেড টেল ছাড়াও এই জিনিসটাকে বলে এজ, এটাকে বলে সিকিউরিটি এজ। আবার অনেক কয়েনে বন্ধুরা হয় রিডেড এজ, অনেক কয়েনে রিডেড এজও হয়ে থাকে। এগুলো সবই সিকিউরিটি এজের কয়েন রয়েছে। বিশেষ করে 1989 সাল থেকে রিডেড এজটা বেশি করে পাওয়া যায়, কিন্তু দুর্ভাগ্যবশত মনে হচ্ছে এই জায়গায় ওই কয়েনটি নেই। তো আপনাদেরকে এর মধ্যে একটা ভ্যারাইটি বলি, যেটাকে বলে লাখি এরর বা ব্রোকেজ এরর। এই ধরনের কয়েন থাকলে উল্টো দিকেও কিছুটা সময় মিরর শেপ, মিরর শেপ বলতে আয়নাতে ধরলে যেটি সোজা লাগে বা আমরা আয়নাতে মুখ দেখলে বা কোনো জিনিসকে দেখলে সেটিকে উল্টো লাগে, সেই শেপটার কথা বলি। এই মিরর শেপে কিছু সংখ্যক কয়েন ছেপে যায়, মানে ভুল হয়ে যায়, তাকে বলে ব্রোকেজ এরর বা লাখি এরর। সেই ধরনেরই একটি লাখি কয়েন দেখাবো এবং লাখি কয়েনের তিনটি বিশেষত্ব দেখাবো বন্ধুরা আপনাদেরকে। এই যেমন এই কয়েনটি দেখছেন, এই কয়েনটি একটি লাখি এরর কয়েন। এক দাদা আমাদের কাছে নিয়ে এসেছিলেন, উনি এটা সেল করে দিয়ে গেছেন। আমরা খুব হাই প্রাইসে কিনেছি বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, এইদিকে টেল আছে, যদি আমরা এটাকে সোজা করি দেখুন উল্টো দিকে মিরর ইমেজ, মিরর শেপের ইমেজ এসে গেছে। এটা কি বলা হয়? Lucky error coin. Lucky error coin তিন ধরনের হয়। তিন ধরনের মধ্যে একটি হচ্ছে ভেরি রেয়ার, একটি হচ্ছে ভেরি রেয়ার, আর একটি হচ্ছে এক্সট্রিমলি রেয়ার। যদি বন্ধুরা এই কয়েনটিকে ধরে নিই, এই হেড আছে, হেডের দিকে যদি লাখি হয়, এই হেডের দিক থেকে যদি এই দিকেও হেড আসে, তখন বন্ধুরা ওই কয়েনটি হবে রেয়ার কয়েন। তেমনই এই কয়েনটা হয়েছে ভেরি রেয়ার কয়েন। এটা যেহেতু টেল আছে, ডেটের সাইড সবসময় ভালো হয়, ছবিওয়ালা কয়েনের ছবির সাইড হলে সবসময় ভালো হবে। এটিকে বলা হয়, এই লাকিটাকে বলবো বন্ধুরা ভেরি রেয়ার কয়েন। কিন্তু এর পরেও কিন্তু দুটো বিশেষত্ব আছে এই ভেরি রেয়ার কয়েনের মধ্যে। ধরুন ওই কয়েনটি ছিল টেলের লাখি, এইদিকেও টেল নিলাম, এদিকেও টেল নিয়েছি, এদিকেও টেল নিয়েছি, এদিকে উল্টাচ্ছি লাখিটা টেলের, এদিকেও যদি উল্টাই লাখিটা টেলের হবার কথা। ধরুন বন্ধুরা এইদিকে হেড আছে, এইদিকে হেডের লাখি, তাহলে সেটা হবে নর্মাল রেয়ারের মধ্যে, রেয়ার কিন্তু রেয়ারের মধ্যেও নর্মাল এবং হাইলি রেয়ার দুটো ব্যাপার থাকে। ধরুন বন্ধুরা এবার কথা বলি, এই কয়েনটি লাখি আছে এইদিকে, কিন্তু যদি লাখিটা এই হেডের লাখি হয়, মানে টেল থাকবে অপোজিটে কিন্তু অপোজিটে হেডের লাখি হবে, তাহলে বন্ধুরা ওটা হয়ে যাবে ভেরি ভেরি রেয়ার। আরেকটি বন্ধুরা কথা বলি, ধরুন এদিকে হেড আছে, উল্টো দিকেও হেডের লাখি হবার কথা, কিন্তু হয়ে গেছে এই ধরনের টেলের লাখি, তখন বন্ধুরা হয়ে যাবে এক্সট্রিমলি রেয়ার। এই ধরনের কয়েন কিন্তু খুব হাই প্রাইসে বিক্রি হয়, খুব হাই প্রাইসে বিক্রি হয়। যদি এদিকে হেড আছে কিন্তু লাখিটা হয়ে গেল টেলের, তখন কিন্তু বন্ধুরা খুব হাই প্রাইসে বিক্রি হবে। এবং যদি ছবিওয়ালা কয়েনে এই ধরনের কিছু থেকে থাকে তাহলে বন্ধুরা এক্সট্রিমলি রেয়ার ক্যাটাগরির মধ্যে পড়বে, যার কিন্তু আপনি খুব ভালো দাম পাবেন। খুব ভালো বলতে যতটা পুরনো ইস্যু হবে, এররের ক্ষেত্রে বলে দিই, এরর কয়েন যত পুরনো হবে তত বেশি দাম হবে, ডেটটা যত পুরনো হবে তত বেশি দাম হবে। ধরুন ডেট পুরনো হলো 1990 সালের হলো, কিন্তু 1995 বা 96 বা 97-এর কোনো ছবি কয়েনের লাখিটা এইদিকে ফুটে উঠলো, তখন বন্ধুরা এই কয়েনের থেকে ওই কয়েনটি বেশি রেয়ার হবে, তার কারণ ওটা কমোডেটিভ কয়েন। আবার যদি ব্রিটিশ ইন্ডিয়ার তামার কয়েন, পিতলের কয়েন বা সিলভার কয়েনের মধ্যে পেয়ে যান, তখন বন্ধুরা ওটা এক্সট্রিমলি রেয়ার ক্যাটাগরির মধ্যে পড়বে, তখন ওই কয়েনটা কিন্তু প্রচুর দাম হবে। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এটুকুই। Indian coin hunter Bangla channel দেখুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মূল্যবান মতামতটি আমাদেরকে কমেন্টসে লিখে জানাবেন। এবং বন্ধুরা আমাদের নতুন ফেসবুক চ্যানেল তৈরি হয়ে গেছে, ফেসবুকে পোস্ট দিচ্ছি। ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে শুধু কয়েন হান্টার বাংলা। ওখানে আর INDIAN COIN HUNTER Bangla নয়, শুধু কয়েন হান্টার বাংলা বলে আছে। ওখানে কোন কয়েন কত দামে পারচেস করা হচ্ছে, কোন কয়েন কত দামে এক্সচেঞ্জ করা হচ্ছে, বা কোন কয়েনগুলি নিয়ে এলে বা নোটগুলি নিয়ে এলে আপনারা খুব ভালো ভ্যালু পাবেন, ওখানে কিন্তু বন্ধুরা অবশ্যই জানতে পারবেন। ওই পেজটিতেও একটু লাইক দিয়ে বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আপনারা পাশে থাকুন, অনেক কিছু জানতে পারবেন নতুন নতুন। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই।